সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন অবশ্যই। আজকে আমরা জানব জনগণের সাথে কিরূপ ব্যবহার করবে বা আমরা করব। সমাজে তিন মানুষ আছে তিন প্রকার। সমাজে মানুষ তিন প্রকার আছে। এক, যাদের সাথে দোস্তি, মহব্বত বা আত্মীয়তা আছে। আর দুই নম্বর হচ্ছে যাদের সাথে শুধু চেনা জানা আছে, খাস কোনো সম্পর্ক, দোস্তি, মহব্বত বা আত্মীয়তার কোনো সম্পর্ক নেই। তিন নম্বর হচ্ছে যাদের সাথে চেনা পরিচয় নেই, সম্পূর্ণ অপরিচিত। মনে রাখবে, তিন ধরনের লোকের সাথে তিন ধরনের ব্যবহার করতে হবে। তো সম্মানিত গাইজ, আমরা জানলাম সমাজে তিন রকমের লোক বসবাস করে, তিন রকমের লোকের সঙ্গে আমরা কীরকম ব্যবহার করব পরবর্তী ভিডিও ভিডিওতে আমি আপনাদেরকে জানাই দেব। উপস্থিত আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।